আমাদের শরীরে সবথেকে সূক্ষ্ম অঙ্গ হলো ত্বক, আর এই ত্বককে ভালো রাখতেই কিছু ঘরোয়া উপকরণ ব্যবহার করে আপনি বাড়িতে বসে রূপচর্চা করতে পারবেন। বেশিরভাগ মানুষই ফর্সা ত্বক পেতে চায়। এমন অনেক উপায় রয়েছে যা আপনার ত্বকের টোন ফর্সা করতে, এর টেক্সচার উন্নত করতে এবং এটিকে দাগ মুক্ত করতে সাহায্য করতে পারে। তবে আপনার জানা উচিত যে এই সাময়িক টোটকাগুলি তখনই কার্যকর হয় যখন আপনি আপনার খাদ্যের মাধ্যমে পর্যাপ্ত পুষ্টি পান, একটি ভালো হরমোনের ভারসাম্য বজায় রাখেন এবং নিজেকে হাইড্রেটেড রাখেন। তবে চলুন জেনে নেওয়া যাক কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনি আপনার স্কিন ভালো রাখবেন এবং এতে কি কি উপকরণ আমাদের প্রয়োজন রয়েছে। উপকরণ হিসাবে আমাদের লাগবে টক দই, দুধ, মধু, বেসন, হলুদ, একটি ভালো টোনার এবং একটি ভালো ময়শ্চারাইজার। প্রথমে দুধ দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নিতে হবে। তারপর একটা পাত্রে পরিমাণ অনুযায়ী বেসন, টক দই, মধু, হলুদ সব কিছু ভালো করে মিশিয়ে একটি থিক ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপর মোটা লেয়ারে মুখে মেখে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। এটি শুকিয়ে গেলে হালকা হাত ভিজিয়ে মুখ ডলে ধুয়ে নিতে হবে। এরপর ভালো করে একটি টোনার আপনার ত্বক অনুযায়ী ব্যবহার করতে হবে এবং শেষে সব থেকে জরুরি জিনিস ময়শ্চারাইজার, যেটি আপনার স্কিনকে হাইড্রেটেড রাখে এবং ভালো রাখে। তবে জেনে নিই এই উপকরণগুলির মধ্যে কি কি গুণ রয়েছে। প্রথমেই বলবো দুধের উপকারিতা। এটি একটি পাওয়ার হাউস। এতে ভিটামিন, খনিজ পদার্থ এবং প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড রয়েছে যা ত্বকের জন্য ভীষণভাবে উপকারী। দ্বিতীয়ত হলুদ। হলুদ ত্বকের উজ্জ্বলতা বাড়াতে উপকার করে, কারণ এতে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি অক্সিডেন্টের বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলি ত্বকে উজ্জ্বলতা প্রদান করতে পারে। তৃতীয়ত মধু। মধু একটি প্রাকৃতিক হিউমেকট্যান্ট। এর মানে এটি আর্দ্রতা টেনে নেয় এবং এটি ত্বককে আটকে দেয়। এটি শুষ্কতা প্রতিরোধ করার জন্য একটি প্রতিরক্ষামূলক বাধা তৈরি করে। চতুর্থত টক দই। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড রয়েছে যা ত্বককে পরিষ্কার করতে এবং এক্সফোলিয়েট করতে সাহায্য করে।
পঞ্চম হলো টোনার। এটি ময়লা এবং অমেধ্য অপসারণ করতে সাহায্য করে এবং ছিদ্র শক্ত করে। এটি আপনার ত্বকের পিএইচ স্তর পুনরুদ্ধার করে, রুক্ষ প্যাচগুলিকে মসৃণ করে এবং ত্বকের টোন বাড়ায়। ষষ্ঠতম হলো ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার ত্বককে হাইড্রেট করে এবং ত্বককে অতিরিক্ত তৈলাক্ততা ভাব থেকে মুক্তি দেয় এবং মুখ ও শরীরের শুষ্ক ত্বক সবই নিয়মিত ময়শ্চারাইজার প্রয়োগের মাধ্যমে উন্নত করা যায়। তবে ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা হাইড্রেশন স্তরের উপরও নির্ভর করে, না হলে আপনার ত্বক নিস্তেজ, ক্ষতিগ্রস্ত এবং শুষ্ক দেখাবে। শুধুমাত্র রূপচর্চা বাইরে থেকে করলেই হবে না, শরীরের ভিতর থেকেও আপনাকে ফিট থাকতে হবে। বেশি করে জল খাওয়া, নিয়মিত ডায়েট করা, সময় মতো ঘুমানো ইত্যাদি আপনার ত্বককে ভালো রাখার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে জেনে নিলেন তো? চট করে বাড়িতে বানিয়ে ফেলুন এবং ত্বকের যত্ন নিতে ভুলবেন না। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.